আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে একজন মাদক কারবারি, চিহ্নিত সন্ত্রাসী, সে থানায় অ্যারেস্ট হওয়ার পরে একদিন পরে চলে আসে, এসে আবার পাড়ার ভিতরে চাকু নিয়ে ঘোরে। আমরা আর সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, অবশ্যই আমরা আসামিদের দৃষ্টান্ত শাস্তি দাবি করি। আমাদের এলাকার ছেলেদের অতর্কিতভাবে হামলা করে তারা চাকু মারে। আমরা আর সুষ্ঠু বিচার চাই।
বলতে ওদের নিষেধ করে দেওয়া হয়েছে। ওরা এই যে মানে মাদকের যে একটা লাইন, যে বিষয় নিয়ে এই বর্তমানে এই যে এই সপ্তাহ জুড়ে আন্দোলন চলতেছে, তো ওদের নিষেধ করা হয়েছে যে আমাদের এলাকায় এইসব চলবে না। তো ওরা বলতে গেলে ওরা চাকু বাইর করে। তো এই বিষয় নিয়ে এর আগেও মানে মিডিয়ার কাছে এই পরিবেশ জন্ম নিলে ও জাইদুল ধরা খেয়েছে মেম্বার, যাই একদিন জেল খেটে আসলো, আইসে আবার আমার এলাকাতে আবার ঢুকছে। এলাকা ঢুকলে পরে আমার গ্রামের ছেলেপেলে যা সামনে দাঁড়াইছে যে ভাই, যে কারণে নিয়ে আপনি একজন মেম্বার মানুষ থাকতে সাথে থেকে আপনার প্রতিরোধ করবেন, তাহলে আপনি যদি এই বিশৃঙ্খলা করেন, বলছে আচ্ছা এটা আমি দেখতেছি। এই দেখতে কয় এই পর্যন্ত সীমাবদ্ধ। আজকে এই আমার ছেলেপেলে কইছে যে যাই এই মাদক নিয়ে আমার এলাকাতে আসবে, এ নিয়ে আমরা ব্যবস্থা নেব। তো এখন উপরে আজকে আমার কাছে যে কর্মজীবনে কয়েকজন ছেলেপেলে যাইতে ওরা স্কুলের উপরে ধরছে, ধরে করতেছে এখন উল্টে দিতেছে যে তোরাই মাদক বেচছিস। তো এরাই কথা প্রতিবাদ করলে ওটি অবস্থা, ওখানেই মার মারলে হতেছে জাইদুল মেম্বার, আরমান আলীর পরিবারের লোক। আমি তো মহাসিং এর ছোট ভাইয়ের নাম ইমরান, ইমরান, রাসেল, আরমান, এইসব লোকগুলো। এখন ওদের ভয়ে আমাদের জীবন নিয়ে চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। সুস্থ স্বাভাবিকভাবে একটা জীবন মানে চালাইতে যে কর্মজীবনে কোনো বাধা নাই বা নেশার জগৎ নিয়ে আমার এলাকার যদি এরকম কোনো বিশৃঙ্খলা না হয়, এ নিয়ে যে বা এই যে আজকে যে বিশৃঙ্খলা আর পরেও হবে, এটা চাচ্ছি না।
গত কয়েকদিন আগে ইমাম সাহেবকে এলাকার কিছু মাদক কারবারি এবং মাদক সেবনকারী ইমাম সাহেবকে জিম্মি করে কিছু চাঁদা দাবি করে। সেখান থেকেই মূলত আমাদের এই দুই তিন সমাজের আমরা লোক একত্রিত হই। একত্রিত হয়ে মাদকের বিরুদ্ধে একটা আন্দোলন প্রতিরোধ গড়ে তুলি এবং আমাদের মানে পাড়াতে কিছু ছেলেপেলে নিয়ে একটা কমিটি গঠন করা হয়। আমরা গতকালকে শেরুয়া উচাতে শফিকুল আলম তোতা হাজি এবং পাড়ার গণ্যমান্য লোকজন দিয়ে মাদক বিরোধী একটা আন্দোলনের সমাবেশ করেছি। এবং আজকে মাদক কারবারিরা মানে এই মিটিং করাকে কেন্দ্র করে এদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। ক্ষোভের কারণে আজকে আমাদের নামাপাড়াতে যে কমিটি তৈরি করছে, কমিটির দুই তিনজন ছেলেপেলে কাজের উদ্দেশ্যে বের হয়েছে। তাদের স্কুল মাঠের, স্কুলের গেটের সামনে কিছু কতিপয় কিছু মাদক কারবারি এবং মাদক সেবনকারী এরা মানে অ্যাটাক করে এদের মারধর করছে। একজনের হাত ভেঙে গেছে, একজনকে চাকু মারছে, দুইজনের মাথায় বাড়ি মারছে। এর প্রেক্ষিতে আমরা যখন খবর পাইছি, আমরা এলাকার সমস্ত ছেলেপেলে এবং মুরব্বী, বৌজি সবার সাথে নিয়ে তাদের উদ্ধার করার জন্য সেখানে গেছি।
আমরা চাচ্ছি এলাকার মধ্যে থেকে মাদক চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাক এবং এই কতিপয় কয়েকটা ফ্যামিলির জন্য আমরা এলাকার বিশৃঙ্খলা চাই না। এই কয়েকটা ফ্যামিলির জন্য, ফ্যামিলির উপর প্রশাসন শক্ত পদক্ষেপ নিয়ে আমাদের সমাজকে রক্ষা করবে।
প্রশাসনের কাছে আমরা দাবি যে এলাকার লোকজন যাতে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে, এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ থাকবে যে মাদক যারা সেবন করে এবং মাদক বিক্রি করে তাদের আইনের আওতায় নিয়ে এসে, শুধু নিয়ে আসলো এবং 2 দিন পরে ছেড়ে দিয়ে আবার ওরা আমাদের উপর অতর্কিত হামলা করবে। আমরা চাই যে এরা সুষ্ঠু বিচার হোক এবং ওদের সেভাবেই বিচার করুক যাতে ওরা নেক্সট টাইম এই কাজগুলো সমাজের ভিতরে করতে না পারে।
মানুষ, দুই তিনজন মানুষের জন্য আমরা সবাই খুব অশান্তিতে আছি। এই দুই তিনজন মানুষের জন্য আমরা বাড়াতে পারি না। সাধারণ এই দুই তিনজন মানুষের জন্য আমরা কিছু, আজকে প্রশাসন ধরে নিয়ে যায়, কালকে সাপের লেজে পাড়া দেওয়া হয়, ওরা পরবর্তী এসে আমাদের আরো মারপিট করে। তো এর জন্য সুষ্ঠু আমরা বিচার চাই প্রশাসনের কাছে।
আমার নাম মোহাম্মদ নাজিমুদ্দিন নার্জেল, আমার বাসা শিরোয়া নামাপাড়া। একদিন আমি বাসায় থেকে আসিচ্ছি, তো রাসেল মদ টদ খায়া নেশা অবস্থায় যাচ্ছে। আমি আসিচ্ছি, অজগবি রাস্তায় আমাকে ধরে আমার গলার চাকু ধরে এবং মানে আমাকে হুমকার করে যে মেরে ফেলে দিব, তো এনতেন অনেক কিছু কয়, মারধর।
এখানে মাদক ব্যবসা বেশি চলতেছে। এলা আমরা গ্রামের বেমাক না করার কারণে আমাদের বিরুদ্ধে বেমাক মারামারি করতেছে। এলা মানে মাদক ব্যবসা যারা করে তারা এসে মনে করেন যে আমাদের হুমকি দেয়, বাড়ি বাড়ি যায়, আবার বেমাক ঠ্যাং কেটে এক চায়, আবার গ্রামের মধ্যে বেমাক যা মেয়ে ঘরে পর্যন্ত হুমকি দেয় যে এই মেয়েদের জায়গায়, এই গ্রামের যে মেয়ে ঘরে পাবো তাদের আমাদের ফল্লা মেরে খেয়ে যাবো, এলে পর্যন্ত ভাষা কয়। আমাদের স্বামী বেটারা কাজে আসতেছে। আজকের ঘটনা, আমাদের স্বামী বেটা আজকে কাজে আসতেছে, কাজে আসছে আর স্কুল ঘরে জাইদুলের মেম্বারের পরিবারের লোক, আরমান মেম্বারের পরিবারের লোক, তা আমাদের লালনের পরিবারের লোক, উজ্জ্বলের পরিবারের লোক, বেমাক ধরে আমার স্বামী বেটা দেওর বেমাক এক ধরে পাঁচজনের আজকে ধরে মারছে।
ঝগড়াটা লাগছে হলো আমার বাপের সাথে। আমার বাপ তো মুরব্বী মানুষ। পরে আমি বাসায় ছিলাম, আব্দুল সালাম। পরে আমি তো বাসায় ছিলাম। পরে আমি শুনলাম চপল নামাপাড়ার একটা লোকের সাথে ঝগড়া লাগছে, এটা অন্য কোনো ইস্যু না। পরে আমি আসছি, ওর সাথে আমার মানে ধাক্কা ধাক্কি হয়েছে। পরে আমি থিয়া চলে গেছি বটতলা। পরে ওরা কোন জায়গা থেকে মানে আসছে, জাদুল মামা এটা শোনার জন্য আসছে। জাদুল মামা শোনার জন্য আসলে জাদুল মামা জালু কোন জায়গা থেকে হঠাৎ করে আইসা আপনার মাইরা নাকি ফেলে দিছে। পরে আমি আবার বটতলা থেকে আসলাম। আসার পরে অগের কলাম কি এত বড় এই এলাকার ভিতরে আইসা মারে। পরে ওরা কাউকে কাউকে যেন ফোন দিছে, ফোন দেওয়ার পরে শেরুয়াপাড়া সোহেল, মিলন, তারপরে জালু, করিম হুজুরের নেতৃত্বে তালা, আরো কিছু বেশ কয়েকজন আছিল, অগের নেতৃত্বে আসছে, লাঠি নিয়ে আসছে। আমি করছি শোন, যদি অপরাধ কেউ করে থাকে এই জায়গায় শাস্তি সবারই হবে, তোরা একটু ধৈর্য ধর, কারো গায়ে হাত তোলার দরকার নাই। আমি ধাক্কায় ধাক্কায় দিচ্ছি, আপনার ভিডিও ফুটেজেও পাবেন। অগের ইস্যু মনে করেন ওই যে ইয়ে যে মারছে, জাদুল মামার যে মারছে, জাদুল মামাকে তো সরাসরি এসে মারছে ওরা।
কেন মারলো বা হচ্ছে এই বিষয়টা?
এখন ওই যে আমরা যে ওই যে ধাক্কা ধাক্কি হয়ে গেছে আমার মধ্যে, ধাক্কা ধাক্কি জাদুল মামা ওইটাই শুনতে আসছে। ওরা ভাবছে কি এটা নিয়ে অন্য কোনো ইস্যু নিয়ে মারামারি হয়েছে। পরে জাদুল মামা ওরা কি করছে, এসে মারছে। জাদুল মামা আবার ধাক্কায় ধাক্কায় চলে গেছে, বৌজিটা ছাড়াইয়া দিছে।
মনে করেন যে ওখানে মারামারি করছে, তো আমি বেশি করলাম যে ঘর তারা মারামারি করিস না, এই যে মিঠুনি গায়ে মারামারি চেরাহিরি মারামারি করছে। এই জবা করলাম অবি আহেন যা আমার কাকা বাড়বে দুটো বাড়ি মারলো, আর যাই ওর মা যা মাঙ্গাত মারলে বাড়ি মারামারি যে কি হবে না তা আমরা তাই সঠিক করে ফেলাম না, দেখাই যাবে তাই হিনে দৌড়ে আসা করতেছি, তারা মারামারি করছি। এই
বসেছিল। ওরা তো মনে করেন যে গাঁজার ব্যবসা করে। আমার স্বামী পরশু দিনকে যা তা করে মুখ খারাপ করছে। ওই জালুর ভাই বাবু না কি নাম, ও আমার স্বামীর যা তা, আমি ওই জায়গাতেও ছিলাম। মুখ খারাপ করার পরে পরে আমার সাথে তর্কাতর্কি হয়েছে অনেক, আমাকে মারবেরও চাইছে। পরে বললাম তুই আমার গায়ে হাত দিয়ে দেখিস খালি। এগুলো নিয়ে উনি ওর ভাইয়ের সাথে কথা বলছিল। বলার পরে হচ্ছে কাজে দুইজনই তর্কাতর্কি হয়েছে। আমার এক দুলা ভাইও আসছিল ওই জায়গা, দুজনের সাথে তর্কাতর্কি হয়েছে, মানে যে মারামারি সৃষ্টি হয়েছে বুঝেন। পরে তো ওই জালুর ভাইকে আপনি একজন বাসাওয়ালা নিয়ে যা ভিতরে ঢুকাইছে। এগুলো সবকিছু থেমে গেছে। থেমে যাওয়ার পরে আমি আর আমার স্বামী ওই জায়গায় দোকান ঘরে দাঁড়ায় আছি, একসাথে দুইজন দাঁড়ায় আছি। আইসে কোন জায়গা থেকে মানে ওই জালু আসলো, আইসে আমার স্বামীর গলা চিপে ধরছে। আমার স্বামীর নাম মোহাম্মদ জাহিদুল মেম্বার।